নিচের ঠেল দুটা কেটে দিই মানে, নিচের যে ডাইলে গেছে না, আতা গাছটা ভালোই হবো না, কত সুন্দর আতা গাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভুট্টা আবার শেষ, তামাক শেষ, আলু শেষ, এখন চলে আসছে ধান। এখন সবাই ধান লাগাবে। বেগুন থেকে শুরু করে কাঁচা সবজির বাজার মানে চাষাবাদ একদম শেষ হয়ে গেল। এখন হচ্ছে ধান লাগাবে সবাই, ক্ষেত খামার একদম ফাঁকা হয়ে যাইতেছে। আর আমার জমিটাও এবার আমি টাকা ফেরত নিব সম্ভবত, এখনও ফেরত দেয়নি আমাকে, এখনও ফেরত নেওয়া হয়নি, টাকাটা মনে হয় ফেরত নিব এবার আর কি। কারণ আমার একটা জায়গা কেনার কথা আপনারা সবাই জানেন, একটু জায়গা জমি কেনার কথা, এই জন্য 1 লক্ষ টাকা ওখান থেকে ফেরত নিয়ে ওইখানে আর কি ইনভেস্ট করার কথা। তো তারপরও আর কি দেখি কী অবস্থা দাঁড়ায়। আর আমার ক্ষেত খামারে এখনও আপনার আছে আর কি, এখনও মনে করেন যে শাকসবজি আছেই, ওগুলো উঠায় নিচ্ছি, খাইতেছি। আর যদি ক্ষেত খামার ওটা লাগাইতেই হয় একান্তই, তো এটাতে ধান লাগাবো, নিজেই এবার রোয়া লাগাবো, এমন আর কি প্ল্যানিং করতেছি। এখন অবশ্য বেগুনের কোনো মজা নাই, বেগুনের স্বাদ শেষ। অসময়ের বেগুন মজা লাগে না, সময়ের বেগুনটাই স্বাদ বেশি। এখনকার বেগুন তিতে লাগে, তারপর হচ্ছে পচা, এইরকম আর কি, তেমন একটা টেস্ট নাই। গ্রামের মানুষ এই কৃষি জমি কৃষিকে নিয়ে আঁকড়ে নিয়েই বসে আছে, এর বাইরে কোনো চিন্তা করতে পারে না। গরু, হাঁস, মুরগি, ছাগল, কৃষি ক্ষেত খামার এগুলা নিয়ে কিন্তু ভালো চিন্তা ভাবনা করে। ইদানিং আমিও এগুলা নিয়ে খুবই চিন্তা ভাবনা করতেছি যে আমিও করব, কারণ খারাপ কাজ না তো, খুব ভালো কাজ আছে, কিন্তু একটু পরিশ্রম হয় এই আর কি। এখন পরিশ্রম করলে করা লাগবে, সমস্যা কোথায়? পরিশ্রম না করলে তো আর সাফল্য সহজে আসবে না অত সহজে। এই জন্য আর কি দেখি আমিও এবার চেষ্টায় আছি নিজে একটু জায়গা কিনে বাড়ি করবো এক পাশে, আর এক পাশে চাষবাস শুরু করব। এটা হচ্ছে পটলের ক্ষেত, এই যে সামনে। পটল হচ্ছে লাভজনক একটা ব্যাপার। এই যে যত্ন একটু নিলেই চলছে, প্রতিদিন উঠাইতেছে বিক্রি করতেছে, উঠাইতেছে বিক্রি করতেছে, মানে বাণিজ্যিকভাবে চলছে আর কি। কত সুন্দর একটা ব্যবসা। আধা জন মাটিতে মনে করেন পটল চাষ করলেন, আপনার হচ্ছে 6 মাস এটার থেকে টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। এই সময়টা ভালো লাগে। এই জ্বালা ক্ষেতটা দেখতে আমার খুব মানে এত সুন্দর লাগে, কি বলবো, সবুজ হয়ে গেছে একদম।
আম আস্তে আস্তে আম শেষ হয়ে যাইতেছে। আম কোন দিক দিয়ে দেশি আম শেষ হলো বলতেই পারলাম না, একটা মুখেও দিতে পারিনি দেশি আম, সব ওই কেনা আম মুখে দিলাম। দেশি আমের গাছ নাই তো আমাদের, দেশি আম খাইতে পারিনি। কাঁঠালটা কিনে খাওয়া যায়, তাকে আম পাওয়া যায় না। আর দেশি আমে পোকা বেশি, এ আর এক জ্বালা। এইটা হচ্ছে ভেল্লার গাছ, আমরা বলি ভেল্লা। ভেল্লার বীজ হয়, আর এই ভেল্লার বীজ থেকে তেল হয়, মা তেল তুলতে পারে। এর তেল হলো কি কি উপকার আমি আপনাদের বলি। কোথাও আপনার কেটে গেল, পুড়ে গেল, কেটে জানা পুড়ে গেল, জ্বালা যন্ত্রণা করতেছে, ওই জায়গায় দিলেন একদম ঠান্ডা। এটা হচ্ছে। আর এই বীজটা দেখা যায় চিয়া সিড আছে না, চিয়া সিডের মতোই দেখা যায়। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে ভেল্লা গাছ। ভেল্লা গাছের বীজ কিন্তু ওই রকমই দেখা যায়। আবার এই বীজটা খায় কিনা আমি জানি না, খেলে মনে হয় মানুষ পাগলই হয় নাকি, এটা খাওয়া যায় না। তবে এর তেল, এই বীজ থেকে যে একটা তেল হয়, তেলটা খুব ভীষণ উপকারী। এই গাছগুলো আমাদের গ্রামে অ্যাভেলেবেল, কিন্তু একটা ঔষধি গাছ, অবশ্য অবশ্যই একটা ঔষধি গাছ এটা। এটা অটোমেটিক হয়, এটা আমরা কেউ লাগাই না, অটোমেটিক হয়ে যায়। গ্রামগঞ্জে দেখবেন এটা অটোমেটিক হয়ে যাচ্ছে। মুরগিও পানি খায়, কত সুন্দর। ওখানে পানি রাখছি যে বিড়াল মুরগি যাই হোক ওরা খাবে। ওই দেখেন মুরগি পানি খেতেছে, দেখ ভালো হয়েছে পানিটা ওখানে রাখাতে, মুরগি পানি খাইতে পারতেছে অন্তপক্ষে। দেখতে দেখতে আমগুলো বড় হয়ে গেল, অনেক আম ধরলো, আবার নতুন করে মুকুল আসতেছে, বড় বড় হয়ে গেছে আমগুলা। যাক, নিজের লাগানো গাছের আম গতবার খাইছি একটা, একটা না দুইটা খাইছি গতবার, আর এবার আল্লাহর রহমতে এই তো। মানুষের গাছের নিচে গেলে মানুষের আম পাওয়া যায় না, নিজে লাগাইছি একটা, কি সুন্দর ধরছে। আমি ভুল করছি, আরও কয়েকটা যদি 12 মাসি আমের চারা লাগাইতাম তাহলে ভালো হইতো। আমি লাগাইছি হাড়ি ভাঙ্গা কাঁঠাল গাছ লাগাইছি, পরে ভাবলাম যে না একটা 12 মাসি আম লাগাই দেখি, 12 মাসি যদি আম খাওয়া যায় তো ভালোই তো হয়েছে। প্রথমে ভাবছিলাম যে এটা আমাদের ঠক দিছে আমাকে, কিন্তু না, এখন দেখতেছি না ভালোই ঠকায়নি লোকটা।
এটি বাটি কিনা এখন খালি ফাও ফাও খালি মানুষের কাছে টেহা দেওয়া।
কে?
গ্রামে থাকি এডি এডি এখন খাওয়া চলেছে গ্রামের মধ্যে। গ্রামে তো ওই দৃষ্টিতে গিলাতি চলে।
আরে আমি ভাবছিলাম যে এটা নিছি থাক, ঘরে আত্মীয় স্বজন আসলে খাইবো। হ্যাঁ,
কোন আত্মীয় স্বজন আছে?
এটা তো না একটু লাগে, তা পরিবেশ লাগে, বুঝো নাই তুমি তো <laughs> তুমি হ্যাঁ, তুমি তো পরিবেশ বুঝবে চাও না, এটাই তো রাগ ওঠে।
হুম। এখন আমি তো পান্তা ভাত খাইলাম। আমি এর মধ্যে পান্তা ভাত খেলাম, কে পুইরা আছে ছেলের ভিতরে পান্তা ভাত খেলাম, মজাই লাগলো।
হ্যাঁ
এর মধ্যে বাসায় জায়গায় পানি ভাত মজা পাওয়া গেল।
না, নাজমিনের একটা কথা বলি, নাজমিনের একটা গুণের কথা বলি, সেটা হলো নাজমিন গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে।
হুম
এখন বুঝলে বোঝেন, না বুঝলে নাই।
হুম
নাজমিন ও মনে প্রাণে গ্রামের মেয়ে। এটা একটা ভালো দিক, খুব ভালো দিক, খারাপ না। কিন্তু মাঝে মাঝে একটু পরিবেশ বোঝা লাগে, বুঝছো? অত ওইরকম হয়ে থাকা যায় না। তুমি যে একেবারে না গাই এক আগের যুগের মহিলা মানুষ যে এরম আছিল না, ওইরকম থাকতে চাও।
হুম আমি বাবা থাকি তা হাঁকু খালি মিশা কথা কম ছাড়ো।
একটু গাইয়ে গাইয়ে ভাব থাকে, ওটা ভালো না।
ভাত খাইছি দুইয়া নি।
একটু পরিবেশ, একটু পরিবেশই গো।
হ্যাঁ, ওই এরই তো আর গোস্ত দিয়ে ভাত খাওয়ার পর না আমি পান্তা ভাত খেলাম পরিবেশ এর মধ্যে হাঁকা ঘরের মধ্যে পড়ে থাকলে আবার নষ্ট হবো না, এই জন্য বাইর করে নিয়ে পান্তা ভাত খেলাম।
না, ভালো হয়েছে। পরিবেশ করো, একটু শেখার দরকার আছে, বুঝছো? খালি ওই যে আগের যুগের মতো হয়ে থাকো না।
খালি যত দোষ খালি আমাকে দিবে ছাড়ো।
না, তোমার দোষের কথা তো কইনি রে ভাই, তুমি তো ভালো মেয়ে।
হ্যাঁ।
গ্রামে যদি 1000টা মেয়ে দাঁড় করায় দেওয়া যায়, আর তোমাকে যদি দাঁড় করায় দিই, তুমি ফার্স্ট।
হুম। ওই যে অত অত পান দেওয়ার দরকার নেই।
গ্রামের মেয়ে দিয়ে, সংসারী মেয়ে দিয়ে, এটা ফার্স্ট, এটা আমি মানি। কিন্তু কথা হলো যে আল্লাহ একটু তো ইয়ে হওয়া লাগে, বুঝো নাই? নিচের ঠেল দুটা কেটে দিই মানে, নিচের যে ডাইলে গেছে না, আতা গাছটা ভালোই হবো না?
হুম হুম। হ্যাঁ।
কত সুন্দর আতা গাছ। পাশের বাড়িতে আতা গাছ ছিল, ওর বীজ পাখি খায় ফেলছে, এই যে আতা গাছ হয়েছে। যদি পাশের বাড়িতে নিম গাছ থাকতো তাহলে এখানেও নিম গাছ হইতো। এই জন্য বলা হয় যে পাশের বাড়ির ব্যবহার আপনার বাড়ির ব্যবহার একই হবে। পাশের বাড়ি যদি ভালো হয় আপনার বাড়িও ভালো হবে, আর আপনি যদি ভালো হন পাশের বাড়িও ভালো হবে। দুইজনের খাওয়া দাওয়া শেষ, এই যে শুয়ে আছে ঝন্টু এবং ঝন্টুর মা। ওইটা হচ্ছে সোনা, আর হচ্ছে ঝন্টু। মোনা তো নাই, মোনা তো হারাইছে। ওই সোনার ভাই, ও হারাইছে, ও নাই আর। ও কান্নাকাটি করে ওর জন্য, এই যে এই সোনা মাঝে মাঝে কান্নাকাটি করে মোনার জন্য, কান্নাকাটি করে অনেক। যখন মনে পড়ে ওর কথা, ওর সাথে দুষ্টামি করতো, খেলতো, ও খুব কান্নাকাটি করে, মনে পড়ে হয়তো ওর ভাইয়ের কথা। আর ওর সন্তান হলো এই যেটা ঝন্টু, আর একটা ছিল ওটা মারা গেছে। আর এটাকে মাঝে মাঝে লুকায় রাখে, আবার বের করে আনে। ও হেভি চালাক।
আর আমার বাড়িতে মাছ আনার উদ্দেশ্য হচ্ছে এই গেস্ট, এরা আমরাও খাই, মিথ্যা কথা বলে লাভ নেই, আমরাও খাই, ওদের জন্য রাখি। ওই জাতা ফলের যেটা ডাল কাটলাম এখন, ওইটা একটু বড় হইলে আমার ঘরটা একটু যদি ছায়া হয়, ওই আতা ফলের গাছটা বড় হইলে উঠে গেছে, ঘরের উপর উঠে গেছে অবশ্য। আগামী বছর আসতে আসতে ডালপালা মেলে গেলে ওই জায়গাটা ঠান্ডা হবে। পুঁই শাকটা হয়ে গেল। আমার আবার ছোটোবেলা থেকেই না কেন জানি এই যে গাছপালার প্রতি খুব মায়া, ভালো লাগে গাছপালা হইলে ভালো লাগে, যত্ন করতে ভালো লাগে, মানে যার যেটা নাই তার সেটার প্রতি খুব মায়া লাগে, সবজি বাগান করতে খুব ভালো লাগে। আমার এটা ছোটোবেলার অভ্যাস। এটা হচ্ছে রূপালি আম, কিন্তু রূপালি আমটা হয় কি না। আর ওই যে এটা হলো হাড়িভাঙ্গা। সন্ধ্যা হয়ে যাইতেছে, ছোট বাচ্চা কাচ্চারা খেলতেছে। গ্রামের বাচ্চা কাচ্চারা খুবই খেলে, খুবই, সারা দিন দৌড়ের উপর থাকে। আমার এই রাইয়ান, ও ঘরে থাকতে চায় না, ও মনে করেন যে এখনো 3 মাসই হইল না, ও মনে করেন যে একদম খেলা নিয়ে ব্যস্ত, এখনই ও বাইরে থাকবে, এই হলো অবস্থা। তো এই জন্য মানে গ্রামের ছেলে পেলের বা বাচ্চা কাচ্চাদের শক্তিশালী হয়, ভালো হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr Agro র সঙ্গে থাকেন। Lr Agro video কেমন হয় জানাইন। আল্লাহ হাফিজ।